একজন ওয়েল এডুকেটেড পারসন, মানে একজন প্রকৃত সম্মানিত মানুষের কাছে প্রত্যেকটা মানুষই সম্মান পায়। একজন রিক্সা ড্রাইভার থেকে শুরু করে বিমানের পাইলট পর্যন্ত প্রত্যেকটা মানুষই তার কাছে সম্মান পায়। কিন্তু একজন স্বঘোষিত সম্মানিত মানুষ, সামহাও তার অনেক টাকা হয়ে গেছে, মানুষ তাকে এখন পাত্তা দেয়। দোকানে বাকি না চাইলেও জোর করে তাকে বাকি দেয়, বলে টাকা লাগবে না। এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে, সমাজে, পরিবারে তাকে পাত্তা দেয়। এই পাত্তা পাওয়ার কারণে সে নিজেকে অনেক সম্মানিত মানুষ মনে করে। আর এই ধরনের মানুষের কাছে কেউ কখনো সম্মান পায় না। এই ধরনের মানুষ অহংকারী হয়ে থাকে এবং এরা মানুষের সাথে ভালোভাবে কথাও বলে না। এদের কাছে সম্মান পায় একমাত্র আরেকজন টাকাওয়ালা মানুষ অথবা রাজনৈতিক কোনো প্রভাবশালী নেতা। কারণ এইসব নেতাদের তাদের বিভিন্ন অনুষ্ঠানে দাওয়াত করে নিজেকে আরও প্রাউড ফিল করে এবং তারা এমন একটা ভাব নেয় যে আমার এখন কাউকে গোনার টাইমও নাই। এই মানুষ তাদেরকে পাত্তা দেওয়ার কারণে তারা নিজেকে জ্ঞানীও মনে করে এবং তারা জ্ঞানও দিতে থাকে। এমনকি যে শিক্ষক হাজার হাজার মানুষকে জ্ঞান দেয়, সেই শিক্ষককেও তারা জ্ঞান দিতে শুরু করে। তারা মনে করতে থাকে সবাই আমাকে সম্মান করবে, আমি কেন মানুষকে সম্মান করতে যাব? কিন্তু যে প্রপার এডুকেটেড, সে জানে সম্মান খুঁজলে পাওয়া যায় না, কেনা যায় না, সম্মান অর্জন করে নিতে হয়, সম্মান করে সম্মান অর্জন করে নিতে হয়। একজন প্রপার এডুকেটেড, একজন প্রপার সম্মানিত মানুষ, সে জানে।